আসে তাহলে আপনারা আল্লাহর রাস্তায় চলে যাবেন।
একটু বলেন, মুসলিমদেরকে বলেন যাতে গাড়ি টান দিতে। খাবাসের গাড়ি টান দিছে কাউসার হুজুর, সেই কাউসার হুজুর অনলাইনে আছে প্রিন্সিপাল। আচ্ছা, ওরা আসতে পারে বললেন, একটু বসে।
প্রিয় মুসল্লি ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আল্লাহর কোরআনের মাহফিলে আসছেন, উনি না আসলে ওয়াজ শুনবো না, কিন্তু হট্টগোল করে আমরা বলছি বিশৃঙ্খল হয়ে গুনাহ কাজ করবেন, একটু বসেন। উনি না আসলে 5 মিনিটের মনোযোগ দিয়ে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
আমার এখানে বয়ান নেওয়া 11টায়, আমি 11টার 10 মিনিট আগে আসছি, যেহেতু সারাদিন রোজা চরমোনাই ছিলাম, ওখানে বয়ান কইরা এরপরে আসছি, 10 মিনিট আগে আসছি, কোনো দোষ নাই। যেহেতু যাক চলে যাক, কি হয়েছে, বৃষ্টি হয়েছে চরমোনাই, যদি এখানে হইতো কি হইতো? বেশি বুঝেন কেন? বৃষ্টি হইলে তুফান হইলে কি করতেন? আল্লাহর শুকর আদায় করেন যে আল্লাহ পাক মাহফিলকে কবুল করেছেন, এ পর্যন্ত রাখছেন, আপনারা আছেন, যারা যাওয়ার যাবে। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আপনারা কি বলবেন না বলবেন ওই চিন্তা করে আমি বাংলাদেশে চলি না, বুঝেন নাই? কি পরিমাণ মেহনত করে এই হযরত গেছে আমার মাদ্রাসায় কতবার। খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো, মাথার মধ্যে আবার জুমার চাপ আছে। আজকে নিতে চাইছিলাম না, যেহেতু মাহফিলটা নির্দিষ্ট তারিখে, আর আমাকে কলিজা দিয়ে মহব্বত করেন, তো চিন্তা করলাম, বললাম তো চরমোনাই থেকে 11টায় আসতে পারবো, একটু দেরিও হতে পারে, আমি আমার সুযোগ নিয়ে নিছি। হ্যাঁ ঠিক আছে। আবার জুমার চাপ, তো সংক্ষেপে কিছু বলবো, খুব হিসাব করে শুনবেন, চিল্লা চিল্লির দরকার নেই, ঠান্ডা মাথায় শুনবেন। আল্লাহ, কি বলতেছিলাম কথাটা? মোবাইল। এই মোবাইল হলো মরণ ফাঁদ। মোবাইলে ক্ষতি ছাড়া লাভ নাই বললেই চলে। হ্যাঁ, লাভের অনেক দিক আছে, কিন্তু এই লাভ বাঙালি দেখে না, অন্ধ হয়ে গেছে গুনাহ করতে করতে।
শুধু কি গুনাহ? আমরা হুজুরেরা গুনাহ বলবো, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলছেন এ বিষয়ে? কিডনি দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, ব্রেন দুর্বল হবে, চোখের পাওয়ার থাকবে না, কানের পাওয়ার থাকবে না। আছে কি? ভালো মানুষ হঠাৎ মরে গেছে। কি হঠাৎ মরলো কেন? রোগ? কয় কোনো রোগ নেই। তো হঠাৎ কেন? কয় হঠাৎ রোগ জন্ম নিছে দুনিয়াতে, একটা নতুন রোগের নাম হঠাৎ। কথা কি হেডা? স্ট্রোক। হ্যাঁ, মোবাইল দেখ, ধাম করে মরে যাবে, ধর বলতেও পারবে না। বাঁচতে চাও বেশি, কিন্তু মরার জিনিস নিয়ে ঘুরতেছে। কপাল। মানুষ বাঁচতে চায় বেশি, বাঁচার ঔষধ খায় না, মরার ঔষধ খায়, মদ পান করে, ইয়াবা, বিড়ি। এটিতে কি বাঁচার ঔষধ না মরার? দেমাগ নষ্ট, চেহারা নষ্ট, কলিজা নষ্ট। সাদা কাপড়ে বিড়ির ধোঁয়া মারো, দেখো কেমন দেখা যায়। ঠিক তোমার কলিজাটা এমন হয়ে গেছে বিড়ির ধোঁয়া টানতে টানতে। এবার মদ পান করেই বউরে মা কয়, কথা ঠিক না? তাহলে দেমাগ ভালো না খারাপ? খারাপ। তাহলে বাঁচতে চায় বেশি, কিন্তু যা খায়, যা নিয়ে ঘুরে, সব মরা। যুবকদের জন্য নতুন আর এক মরণ ফাঁদের নাম বাইক। আমরা বরিশালের কি বলি, হুন্ডা, মোটরসাইকেল। এটা নতুন মরণ ফাঁদের নাম যুবকদের জন্য এক সুবর্ণ সুযোগ। তাড়াতাড়ি মরতে চাইলে বাইকে উঠো। ওটা উঠলেই শরীর গরম, পিক আপ লাগানোর আগে 100। মর, তোরাও মরবি। আল্লাহকে জান্নাত দান করে। উঠলেই গরম, কি এর শীত, চাদর মাদুর ফালায় দৌড়, খালি আগুন বাইরে। পিছনে যদি বিপরীত কোনো পার্স থাকে তো আরো আগুন। বাঁচতে চায় বেশি, কিন্তু মেশিন সব মরার। বাঁচতে চায় বেশি দিন, কিন্তু মরার মেশিন নিয়ে ঘুরো। হাসিও না ভাই, আমি হাসির কথা বলি না, আমি হাসির কথা বলি না, বলি নাই। এটা কান্নার প্যান্ডেল, হাসির কি আছে? হায় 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 হায়। ওয়াজ শুনবেন না? দেখি কি ওয়াজ বুঝেন আর শুনেন। এমনিই তো হুজুরগো বোকা মনে করেন, আর আমি তো ট্রিপল বোকা। হাফিজুর রহমানের কণ্ঠ ছাড়া কিছুই নাই, এলেম নাই, আমল নাই, কেসা কাহিনী কয়, আর কি কয়। তো এই চাপাবাজি করে আবার আমার ওয়াজ শুনতে আইছো কেন? আমি তো কেচ্ছা কাহিনী শুনো, আসছো কেন? আমার তো এলেম নাই তুমি জানো, আসছো কেন?
যেহেতু আসছো, দেখো আমার মাওলা কি বের করে। বয়ান বক্তা মুখস্থ করে করতে পারে না এবং দেখেও করতে পারে না। ওই বয়ানে রুহানিয়াত থাকে না, রুহানিয়াত বুঝেও না, এটা আর এক জ্বালা। এক অন্ধেরে কয় তুই ডেলি দুধ খাইস তো শুকাবি না, গাভীর দুধ। কেমন? সাদা। সাদা কেমন? বকের মতো। বক কেমন? তো ধান কাটা কাশির মতো। কাশি কেমন? কারণ হাত ধরে দেখেছে এরম, অন্ধ আতায় দেখতেছে এরম এত বড়। মাপ চাই মইরা যাবো, কিন্তু এই দুধ আমার দরকার নেই, এটা তো গলা দিয়ে ঢুকবেই না। রুহানিয়ত চিনেই না, বুঝেই না। আরে ভাই, এটা কোন থানা? গৌরনদী থানায় এক অপরাধী যুবকের ধইরা পুলিশ নিয়ে গেছে। নিয়ে ওদের আলাদা টর্চার সেল আছে, ওখানে নিয়ে ফিডে দিছে, বেতের বাড়ি, এত ফিডে কোনো কান্দা নেই। কিন্তু সেই মানুষগুলো ওয়াজের প্যান্ডেলে বসলে কোনো আমলওয়ালা তাকওয়াওয়ালা বয়ান করে আর মানুষ কান্দে। ওরে মারে কে? ও কাঁদে কেন? থানায় ফিডায় কাঁদে না, রজের প্যান্ডেলে বয়ান চলতেছে, মানুষ কাঁদতেছে, কারণ কি? ওরে মারলো কে? বুঝো এই প্যান্ডেলের দাম কত। রসুল বলেন এই প্যান্ডেল জান্নাতের বাগান এই পরিমাণ দাম যে বসা মাত্রই জীবনের সবার সব গুনাহ মাফ।